আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা, অনেকে আবার অন্য নামও ডাকেন। তো আপনার এলাকায় আপনি কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো কেজি কত টাকা করে সেল করতেছেন আজকে?
চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা KG. Hybrid tomato,
hybrid tomato আশি টাকা। এটা
হাইব্রিড টমেটো হচ্ছে আশি টাকা কেজি। আর আলু, নতুন আলু কত টাকা করে সেল করতেছেন?
নতুন আলু ষাট টাকা।
নতুন আলু হচ্ছে ষাট টাকা।
জি,
এখানে লাউ আছে একবারে কচি লাউ, যারা কচি লাউ খোঁজেন, লাউর কেজিটা কত টাকা করে চলতেছে?
এটা পিস তিরিশ টাকা।
লাউ কেজি না, লাউ হচ্ছে আপনারা তিরিশ টাকা পিস, তিরিশ থেকে চল্লিশ টাকা পিস হচ্ছে আপনারা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছে ঐতিহ্যবাহী মিয়া বাজারে। বিশেষ করে মঙ্গলবার, রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার ঐতিহ্যবাহী মিয়া বাজারের হাট বাজার। আর আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারের আজকের কাঁচা বাজারের দরদামগুলি ইনশাআল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করার চেষ্টা করব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা একটা কাঁচা দোকানে দাঁড়িয়ে রয়েছি। প্রত্যেকটা সবজি আমরা দেখতেছি একবার ফ্রেশ ফ্রেশ সবজি। আর এই সবজিটা আপনারা কত টাকা করে সেল করতেছেন?
এটা কেজি চল্লিশ টাকা।
আমার হাতে যে ফুলকপিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেজি চল্লিশ টাকা কেজি ধরে হচ্ছে বিক্রি করা হচ্ছে। এখন কিন্তু পিস না, নিলে আপনারা কেজি হিসেবে নিতে পারবেন। আর এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পেঁয়াজ পাতা, অনেকে আবার অন্য নামও ডাকেন। তো আপনার এলাকায় আপনি কি নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলো কেজি কত টাকা করে সেল করতেছেন আজকে?
চল্লিশ টাকা।
এগুলো হচ্ছে চল্লিশ টাকা কেজি। তারপর আর কি কি আছে আমরা একটু দেখি। এখানে লাউ আছে একবারে কচি লাউ, যারা কচি লাউ খোঁজেন, লাউর কেজিটা কত টাকা করে চলতেছে?
এটা পিস তিরিশ টাকা।
লাউ কেজি না, লাউ হচ্ছে আপনারা তিরিশ টাকা পিস, তিরিশ থেকে চল্লিশ টাকা পিস হচ্ছে আপনারা কিনতে পারবেন এখান থেকে। এছাড়াও এখানে রয়েছে বাঁধাকপি। বাঁধাকপিটা কত টাকা করে আজকে সেল করতেছেন?
বাঁধাকপি চল্লিশ টাকা পিস।
বাঁধাকপি হচ্ছে চল্লিশ টাকা। সর্বনিম্ন আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন চল্লিশ টাকায়।
সর্বনিম্ন হচ্ছে চল্লিশ টাকা পিস। বাঁধাকপি ছাড়াও এখানে আছে মিষ্টি কুমড়া। দেখেন একবারে যারা কাঁচা বা একবার কচি মিষ্টি কুমড়া খোঁজেন, মিষ্টি কুমড়াটা কত টাকা করে সেল করতেছেন আজকে?
মিষ্টি কুমড়া কেজি চল্লিশ টাকা।
মিষ্টি কুমড়ার কেজি হচ্ছে চল্লিশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি। আমরা দেখতেছি এখানে আমাদের দেশীয় টমেটো আছে, দেখেন। এছাড়াও দেশীয় টমেটো ছাড়া হাইব্রিড টমেটো কিন্তু আছে। দেশীয় টমেটো গুলো আজকে কত টাকা করে চলতেছে?
আশি টাকা কেজি।
দেশীয় টমেটো হচ্ছে আশি টাকা কেজি, মূলা হচ্ছে তিরিশ টাকা কেজি। আর হাইব্রিড টমেটো,
হাইব্রিড টমেটো আশি টাকা। এটা
হাইব্রিড টমেটো হচ্ছে আশি টাকা কেজি। আর আলু, নতুন আলু কত টাকা করে সেল করতেছেন?
নতুন আলু ষাট টাকা।
নতুন আলু হচ্ছে ষাট টাকা।
জি,
আর দেশি যে সিমটা আছে, দেশি সিমটা কত টাকা করে সেল করতেছেন?
সত্তর টাকা।
দেশি সিম হচ্ছে সত্তর টাকা। আর দেশি বেগুন,
আশি টাকা।
দেশি বেগুন হচ্ছে আশি টাকা। আর আপনারা ভিডিওর দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী মিয়া বাজারের কাঁচা বাজারের দৃশ্য। এই পাশেও কিন্তু টমেটো, ছোট ছোট টমেটো দেখেন একবার ফ্রেশ, আমাদের দেশি টমেটো, পেঁয়াজ পাতা, তারপর হচ্ছে বাঁধাকপি থেকে শুরু করে এই পাশেও কিন্তু আছে।
আশি টাকা।
আহ সুবন্ধুরা, এই চলে আজকের মিয়া বাজার কাঁচা বাজার আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।